বন্ধুরা, ইউটিউব আরো কঠিন হয়ে গেল এই বলে তোমাদেরকে যে ডিমোটিভেট করার চেষ্টা করছি তা কিন্তু না। একদিন ভিডিও আনবো, তোমাদেরকে মোটিভেট করবো ইউটিউব বিষয়ে, আবার একবার ভিডিও আনবো যে ইউটিউব ছেড়ে দাও, তা কিন্তু না। তোমরা এটা কথা মনে রাখবে যে ইউটিউব যে আপডেটই আনুক না কেন, যতই খারাপ হোক ভালো হোক, সেটা আমরা ভালো মন্দ বলি, কিন্তু ইউটিউব ঠিক আছে সব আপডেট ভালোর জন্যই আনে, ঠিক আছে, বুঝতে পারলে? তাদেরকে গোটা ওয়ার্ল্ডটাকে তাদেরকে কিন্তু ম্যানেজ করতে হয় সব রকম, ঠিক আছে। ধরো এমন ভিডিও তুমি বানাচ্ছ যেখান থেকে বাচ্চারা হয়তো খারাপ কিছু শিখছে, সেই ভিডিওটা যদি ইউটিউব বন্ধ না করে, সেই রকম ভিডিও করা বন্ধ, যদি নতুন নতুন পলিসি না আসে, তাহলে তো ইউটিউবটা একটা মানে যাতা হয়ে যাবে, তাই না? সরকারকে কি জবাব দেবে, তাই না? সব রকমই একটা অ্যাপস যখনই লঞ্চ হয়, ফেসবুক বলো ইউটিউব বলো, তাদের কিন্তু গাইডলাইন্স রুলস কিন্তু থাকে। ঠিক সেই রকমই ভাই সতেরোই নভেম্বর থেকে কিন্তু একটা নতুন পলিসি অ্যাড হবে। সেটা কি আমরা সবাই জানি যে দেখবে যে গ্যাবলিং যে অ্যাপসগুলো যে প্রমোশন হয়, ঠিক আছে, অনেক অ্যাপসের অনেক বড় বড় ইউটিউবারগুলো দেখবে ভিডিও বানাচ্ছিল, প্রচুর টাকা ইনকাম করছিল। ব্যাটিং অ্যাপস, জুয়ার যে অ্যাপসগুলো প্রমোশন করছিল যে এই গেম খেলে প্রচুর টাকা ইনকাম হবে, সেটা ব্লগার বলো রোস্টার বলো বা অনেক দেখবে আছে যারা করে, ঠিক আছে, এগুলো ব্যাটিং অ্যাপস যেগুলো যেগুলো গেম খেললে বেশি লস হবে, প্রফিট কিছু হবে না, তো ওই সব ভিডিও কিন্তু স্ট্রাইক মারছিল, অনেক চ্যানেল ডিলিট করছিল, তোমরা তো সবাই জানো। হার্মফুল অ্যান্ড ডেঞ্জার পলিসির মাধ্যমে কিন্তু স্ট্রাইক মারছিল, ঠিক আছে। ঠিক সেই রকমই ওরই রিলেটেড আর একটা পলিসি নিয়ে এলো, সেটা কি? সেটা হচ্ছে তোমাদের কোনো ধরো গুডস সম্বন্ধে তুমি কিছু বলছো, মানে সরাসরি তুমি কিন্তু টাকা পয়সার ব্যাপারে ভিডিওর মধ্যে বলছো না যে অ্যাপস এই অ্যাপসটা গেম খেলে অত টাকা ইনকাম করবে, ঠিক আছে, সরাসরি টাকা পয়সার ব্যাপারে কথা হয় না, কিন্তু গুডস এর ব্যাপারে কোনো মালপত্র, ঠিক আছে, যেগুলো কারেন্সি বলা হয়, ক্রিপ্টো কারেন্সি জাতীয় জিনিস, ওরা ওইসব ভিডিওতে ডাইরেক্ট টাকা পয়সার কথা বলবে না, কিন্তু অন্যান্য প্রোডাক্ট দিয়ে বলবে এই প্রোডাক্ট থেকে এই প্রোডাক্ট থেকে এই প্রোডাক্টটা তুমি পাবে, এইটা তুমি গেমটা খেলো তাহলে এই গেমটা খেলে তুমি এই প্রোডাক্টটা তুমি জিতবে, ঠিক আছে। টাকা পয়সার কথা বলবে না যে এত টাকা জিতবে, ওই যে ওই জাতীয় ভিডিওগুলো কিন্তু রুলস লঙ্ঘন করছে, ওগুলো বেটিং অ্যাপস অনেক বাচ্চারা কিন্তু খারাপ পথে চলে যাচ্ছে, অনেক বড়রা অনেক টাকা লস হচ্ছে, সেসব দিক থেকেই কিন্তু এই সতেরোই নভেম্বর থেকে কিন্তু এটা লঞ্চ হবে, ঠিক আছে। ওইসব ভিডিও কিন্তু আর কেউ বানাতে পারবে না, যদি বানায় তাহলে কিন্তু স্ট্রাইক আসবে। এটা এক নম্বর আপডেট। এরপর দু নম্বর যে আপডেট সেটা কিন্তু তোমরা দেখে থাকবে, আমরা বলি যে কোথাও মারামারি হচ্ছে বা কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, রক্তারক্তি হিংসা জাতীয় কিছু হলে ওইগুলো ডাইরেক্ট দেখানো যায় না, ঠিক আছে, সেগুলো কিন্তু ব্লার করে দিতে হয়, সেসব ভিডিও স্ট্রাইক মারে। ঠিক সেই রকমই তুমি কোনো গেমের মধ্যে যদি ফাইটিং সিন দেখাও, কোথাও কাটাকাটি হচ্ছে গেমের মধ্যে, কেউ হয়তো কেউ ছুরি ভুগিয়ে দিচ্ছে, গেম সেটা গেম, কিন্তু সেই সব ভিডিও ইউটিউব এবার বন্ধ করবে ভাই। গেমের মধ্যেও কোনো কাটাকাটি মারামারি দেখানো যাবে না, কারণ গেম ভিডিও বেশি বাচ্চারাই দেখে, সেসব দেখে কিন্তু বাচ্চাটা অন্য কিছু শিখে যাবে, তাই না, খারাপ পথে যাচ্ছে, এটা কিন্তু রুলস নিয়ে চলে এলো। এরপর তিন নম্বর যে আপডেট এনেছে, এটা ভাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে, সেটা কি শর্ট ভিডিও কিন্তু আমরা এই যে কোনো সোশ্যাল মিডিয়া, এটা ইউটিউবে লঞ্চ হচ্ছে, ফেসবুকে ইনস্টাগ্রামে হবে কিনা সেটা জানি না, ঠিক আছে। তোমরা দেখে থাকবে আমরা অনেক সময় কি হয়, ইউটিউবে যাওয়ার পর শর্ট ভিডিও দেখতে দেখতে স্ক্রল করতে করতে দেখিয়ে যায় দেখিয়ে যায়, আমরা আমাদের খেয়ালই থাকে না যে আমাদের টাইমটা নষ্ট হচ্ছে, দিয়ে তারপর অনেক অনেক রিলস ভিডিও দেখা হয়ে যায়, আধ ঘন্টা এক ঘন্টা পেরিয়ে যায়, তখন আমরা ভাবি এই কি করলাম, আমি এতটা টাইম নষ্ট করে দিলাম, চোখ নষ্ট হলো, তার সঙ্গে আমার টাইমটাও ইনভেস্ট হয়ে গেলো। সো রিলস দেখতে এটা রিলস দেখতে দেখতে এটা বেশি হয়, লং ভিডিওর ক্ষেত্রে হয় না। রিলস দেখতে দেখতে কখন টাইম পেরিয়ে যায় আমরা বুঝতেই পারি না, ঠিক আছে। এমনি হয়তো ইউটিউবে কোনো কিছু অন্য কিছু দেখার জন্য এলাম, হয়তো একটা রিলস দেখে তুলতে তুলতে একের পর এক দেখিয়ে যাচ্ছি। এবার থেকে বন্ধুরা ইউটিউবে টাইম সেট করা যাবে, ঠিক আছে। তুমি কতক্ষণ রিলস ভিডিও, কতক্ষণ তুমি শর্ট ভিডিও দেখবে, ধর তুমি একটা টাইম সেট করে দিলে যে আমি পাঁচ মিনিট শর্ট ভিডিও দেখবো, ওই পাঁচ মিনিট অবধি শর্ট ভিডিও উপর দিয়ে স্ক্রল করে করে উঠবে, পাঁচ মিনিট পর থেকে আর উপর দিয়ে উঠবে না, ঠিক আছে। সেই দিনটা আর উঠবে না, তারপরের দিন আবার পাঁচ মিনিটটা যে টাইমটা সেট থাকবে প্রতিদিন সেই টাইম অনুযায়ী তুমি কিন্তু রিলস ভিডিও দেখতে পারবে। এর ফলে কি হবে, বাচ্চা ছেলেরা দেখবে এখন প্রত্যেকটা বাড়ির বাচ্চা ছেলেরা রিলস ভিডিও দেখে বেশি, তাদের চোখও নষ্ট হয়, আবার পড়াশোনা তো মন নেই, আজে বাজে দেখে শেখে রিলস গান ওইসব দেখে, খিস্তি চুয়ারি কমেডি ভিডিও, মানে বুঝতেই পারছো অনেক রকম। হ্যাঁ, তো এবার কি করবে তুমি, বাচ্চা ছেলেরা তো আর বুঝতে পারবে না, তোমরা একটা টাইম সেট করে দিতে পারবে। তোমরা ধরো গার্জেন, তোমরা একটা টাইম সেট করে তাকে দিলে, এনে দেখ তুই, হয়তো দু মিনিট দিলে, পাঁচ মিনিট দিলে, পাঁচ মিনিট সে রিলস দেখতে পারবে, তারপরে আর রিলস ওপর দিয়ে উঠবেই না ভাই। কি বললাম বুঝতে পারলে? এটাই খুব ভালো আপডেট বন্ধুরা, এই আপডেটগুলো যাই এনেছে সবই ভালোর জন্যই এনেছে, খারাপ কিছু না, ঠিক আছে। সেটাই বললাম, ইউটিউব আরো কঠিন হয়ে যাচ্ছে। এগুলো এই যে রুলস গুলো আনছে এগুলো তো সবার ক্ষেত্রে ভালো না। যারা ওইসব ভিডিও বানায় খারাপ ভিডিও, তাদের তো এবার যারা টাকা পয়সা নিয়ে জুয়ার অ্যাপসের ভিডিও বানায় প্রচুর টাকা ইনকাম করছিল অনেক বড় বড় ইউটিউবার গুলো, ঠিক আছে, তাদের তো এবার ওটা বাধা হয়ে দাঁড়ালো, তাই না? সেই ইনকামটা তো আর করছে না, ওগুলো তো অসৎ পথে ইনকাম বলতে পারো ওইগুলো, ওগুলো তো মানে সৎ পথ তো নয়। সব ফিল্ডে একটা সৎ বেসৎ আছে, পুলিশ এমনি ঘুষ নিচ্ছে বেশি বেশি করে, ওটা একটা অসৎ পথ, সে তো মাইনে পাচ্ছে তাও কেন বেশি ঘুষ নিচ্ছে। ডাক্তাররা ধরো কোনো জায়গায় কোনো রুগীকে দেখছে, হয়তো পেশেন্টটা এত টাকা খরচ খরচা হবে, তো ওকে পেশেন্টটাকে আর দুদিন রেখে দিল, বেড ভাড়াও বেশি পেয়ে গেল, ঠিক আছে। এবং যেগুলো প্রাইভেট হসপিটালগুলো যেগুলো হয় বেশি বেশি ওষুধ লিখে দিল, হয়তো এই দুটো ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে, আরো বেশি টাকা ওষুধ লিখে দিল, তারপর বললো যে ওই দোকানে কে ওষুধটা কেন, এই যে ব্যাপারগুলো, ঠিক আছে, এগুলো একটা অসৎ মানে থাকে একটা পথ, ঠিক আছে। ঠিক সেই রকম ইউটিউবও আছে, কেউ ভালো টিপস দেয়, কেউ ফেক টিপস দেয়, কেউ মানুষকে ঠকিয়ে বেশি টাকা ইনকাম করে, কেউ জুয়ার অ্যাপস প্রমোশন করে লোক ঠকিয়ে টাকা ইনকাম, অনেক রকম থাকে ভাই, ঠিক আছে। তুমি সৎ পথে ইনকাম করো ভাই, তাতে দু পয়সা আসুক সেটা তোমার সুখ আছে ওতে, বুঝলে তো। চলো, আর বেসৎ পথে ইনকাম করলে সে টাকা থাকেও না, তোমরা জানো, আর সেটাতে সুখ নাই তোমার মনে মনে, কিন্তু তুমি বুঝতে পারবে যে আমি জিনিসটা কিন্তু ভালো কাজ করছি না, যতই টাকা ইনকাম করো মনের মধ্যে শান্তিটা কিন্তু আসবে না। এটাই ভাই, চলো ভালো থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো যে কোনো সমস্যার জন্য, খুব কম টাকায় কিন্তু ভাই করতেই থাকি, ঠিক আছে। যে চ্যানেল মনিটাইজেশন সেটিং এসইও, আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলায়, কাছে পিঠে হলে চলে এসো, দূরে হলে অনলাইনে করবো, ঠিক আছে। এবার তোমরা অনেকজন ভাবো যে দাদা এই যে নাম্বার দিয়ে দিচ্ছ, তোমার বাড়িতে যাই অনলাইনে শেখে, তাদের কাছে চারশো পাঁচশো না, ওটা কি সৎ পথ? দেখো আমি চাকরিও করি না, ব্যবসা করি না, ব্যাপারটা তোমাদের বুঝিয়ে দিই, ঠিক আছে। তো এটা কিন্তু আমি টাইম দিচ্ছি তাদেরকে, বুঝতে পারলে? আমি এটা মনে রাখবো যে আমি যাকে যতটা টাইম দেবো সেই টাইমের পারিশ্রমিক কতটা হওয়া উচিত। আমি একটা চ্যানেল খুলে দেবো, দিয়ে তাকে বলবো তিন হাজার টাকা দাও, দু হাজার টাকা দাও, একটা সেটিং করে দেবো এক ঘন্টা হয়তো আধ ঘন্টা ভিডিও কল করে, দিয়ে তাকে বলবো তিন হাজার দাও, এটা কিন্তু হচ্ছে না ভাই, বুঝতে পারলে ব্যাপারটা? বুঝতে পেরেছো? যেটা আমার পারিশ্রমিক হবে সেটা নেবো, বুঝতে পারলে? লোক ঠকানোর কাজ আমি করি না, বুঝতে পারলে? চলো ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও হচ্ছে, ধন্যবাদ।